নগদ অ্যাকাউন্টের পিন ভুলে গেছেন, আপনার কি মন খারাপ? খুব সহজেই রিসেট করতে পারবেন। মজার বিষয় হচ্ছে এনআইডি কার্ডের দরকার লাগবে না, একদম সহজ মাধ্যমে সহজ উপায়ে দেখাবো কিভাবে ভুলে যাওয়া পিন রিসেট করতে হয় নগদ অ্যাকাউন্টের। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। নগদের পিন সবচাইতে সহজ মাধ্যমে রিসেট করার জন্য স্ক্রিনে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নগদ কাস্টমার কেয়ার নাম্বার। আপনি যেই নাম্বারটা দিয়ে, যেই সিমটা দিয়ে নগদ অ্যাকাউন্ট করে রেখেছেন ওই সিমটা থেকে কল করবেন। এই নাম্বারগুলোর মধ্যে যে কোনো একটার মধ্যে করলেই হবে। যদি লাইন পেয়ে যান তাদের কথা শোনার দরকার নাই, জিরোতে টাচ করবেন। জিরোতে টাচ করার সাথে সাথেই কাস্টমার কেয়ারদের সাথে কথা বলতে পারবেন। তো চলুন আমরা কাস্টমার কেয়ারে চলে যাই।
শুভ অপরাহ্ন, নগদ থেকে উষা বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
জি আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম স্যার। স্যার কাইন্ডলি জানাবেন আমি আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
বিষয়টা হচ্ছে আমার নগদ অ্যাকাউন্টের পিন ভুলে গেছি।
বিষয়টির জন্য আন্তরিকভাবে দুঃখিত স্যার। স্যার আপনি যে নাম্বার থেকে ফোন করেছেন উক্ত নাম্বারটি কি নগদ অ্যাকাউন্ট সংযুক্ত নম্বর?
জি জি, আমি যে নাম্বার থেকে আপনাকে কল করেছি এই নাম্বারটা আমার নগদ অ্যাকাউন্ট নাম্বার।
স্যার আপনার অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য আমার কিছু তথ্যের প্রয়োজন, অনুগ্রহ করে কিছু তথ্য দিয়ে সহযোগিতা করুন।
জি অবশ্যই বলুন।
স্যার কাইন্ডলি জানাবেন স্যার, আপনার নগদ অ্যাকাউন্টে কি কোনো সরকারি অনুদান প্রাপ্ত অ্যাকাউন্ট?
জি জি, প্রাইমারি থেকে উপবৃত্তি এসেছে, তারপর আপনার একশো টাকা সেন্ড মানি করা হয়েছে আজকে।
জি স্যার। স্যার কাইন্ডলি জানাবেন স্যার, সরকারি অনুদান থেকে কত টাকা আসার কথা ছিল?
এটা তো নির্ধারিত কোনো অ্যামাউন্ট আসে না, তবে নয়শো টাকা আসার কথা ছিল।
ধন্যবাদ স্যার। স্যার কাইন্ডলি জানাবেন স্যার, আপনি চলতি মাসের ভিতরে পিন ব্যবহার করে কোনো লেনদেন করেছেন কি স্যার?
না না, পিন ব্যবহার করে লেনদেন করা হয় নাই।
ধন্যবাদ স্যার। স্যার আমি আপনার নগদ অ্যাকাউন্টে পিনটি রিসেট করে দিয়েছি। কলটি কেটে যাওয়ার পর অনুগ্রহ করে star one six seven hash dial করে এক থেকে নয়ের মধ্যে চারটি এলোমেলো সংখ্যা ব্যবহার করে পিনটি সেট করে নেবেন।
জি
তাছাড়া আপনার সুবিধার জন্য জানিয়ে দিচ্ছি যে পিন সেটের জন্য নগদ থেকে কোনো এস এম এস অথবা ওটিপি প্রদান করা হবে না।
আচ্ছা,
আপনি শুধুমাত্র star one six seven hash dial করে পিনটি সেট করে নিতে পারেন।
Thank you, thank you আপু, thank you. আমি স্ক্রিনে চলে আসলাম, ডায়ালে চলে আসবেন। আসার সাথে সাথে কি করতে হবে, star one six seven hash, যেই নাম্বারে আপনি নগদ অ্যাকাউন্ট করে রেখেছেন ওই সিমটার উপরে টাচ করবে। আমি ওয়ান সিম দিয়ে করে রেখেছি, নগদ অ্যাকাউন্ট ওয়ান সিমে চলে আসলাম। রিসেট করে দেওয়া হয়েছে। এখানে দেখুন pin set up, enter new pin, এইখানে আপনি নতুন পিন সেট করতে পারবেন। তো আমি আমার মতো পিন সেট করতেছি, জিরো ব্যবহার করা যাবে না, ওয়ান থেকে নাইন পর্যন্ত এলোমেলো সংখ্যা দিয়ে পিন সেট করবেন। তো আমি চারটা এলোমেলো সংখ্যা দিয়ে দিলাম, সেন্ডে টাচ করে দিবেন। কনফার্মের জন্য আবার দিতে হবে, আমি পুনরায় আবার সেন্ডে টাচ করে দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথেই দেখবেন সাকসেসফুল, পিন রিসেট হয়ে গেল। কোনো ধরনের এনআইডি কার্ড কিন্তু লাগে নাই। যেই ডকুমেন্টস, যেই তথ্য ওনারা চায় তাদেরকে সঠিকভাবে যদি বলতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই রিসেট করতে পারবেন, নতুন পিন সেট করতে পারবেন। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।